আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো জীবন যতদিন যৌবন ততদিন হারবাল চিকিৎসা কেন্দ্র। জীবন যতদিন যৌবন ততদিন হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে চিকিৎসা নিলে, সেবা নিলে, সুপরামর্শ নিলে যৌবন যতদিন জীবন ততদিন, জীবন যতদিন যৌবন ততদিন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পারবেন ইনশাআল্লাহ, যদি পরামর্শ নিতে পারেন। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। হারবাল চিকিৎসা কেন্দ্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। হারবাল চিকিৎসা কেন্দ্র দীর্ঘ 28 বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে মহান আল্লাহ সুবহানাহু তাআলা হারবাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ। হারবাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফেজ কারি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এ ভাই। প্রিয় দর্শক, আমাদের দুটি হাত চিকিৎসা দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য, সুপরামর্শ দেওয়ার জন্য রেখেছি দীর্ঘ 28 বছর আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ।
আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন, অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই বলে থাকেন যে জীবন যতদিন যৌবন ততদিন এটা হচ্ছে না, যৌবন কমে যাচ্ছে, বয়স হয় নাই কিন্তু যৌবন হারিয়ে ফেলছি। মূলত এই যৌবন হারাচ্ছে, যৌন শক্তি হারিয়ে যাচ্ছে, যার কারণে তা একটি হলো দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করার মাধ্যমে, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার মাধ্যমে, মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় যদি বছরের পর বছর থাকে তাহলেও তার যৌবন হারিয়ে যায়। আরেকটি হলো যারা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকে তাদেরও যৌবন হারিয়ে যায়। আরেকটি হলো যারা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগে ভুগে, মা বোনদের ভিতরে সূতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক বা বন্ধ্যত্বজনিত সমস্যা বা স্ত্রী রোগ বলতে যেগুলো বোঝায়, এগুলোর কারণেও যৌবন হারিয়ে যায়। তবে এই ইত্যাদি কারণে যাদের যৌবন হারিয়ে যায়, এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে দুটি কারণে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে যায়, তা হলো একটি হলো, সেটি হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত উভয়ের ক্ষেত্রে যারা খারাপ জায়গায় যাতায়াত করা, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে, অথবা যে স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক, স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক, এই শারীরিক সম্পর্ক নিজের সেফটি ছাড়া করার কারণে যারা গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, যারা ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাদের যে যৌন জীবন ধ্বংস হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। আরেকটি হলো যুবক ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে, হস্তমৈথুন করার কারণেও এই যৌন জীবন ধ্বংস হয়ে যায়। আপনারা এখানে অবগত থাকেন যে হাতের চামড়া কতটা শক্তিশালী। এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়ার কিছুই হবে না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ নরম। এই গনোরিয়া এবং হস্তমৈথুন এই দুটি কারণে যাদের যৌন জীবন ধ্বংস হয়ে যায়, এগুলো সহজে সেরে তোলা যায় না। আর ইত্যাদি কারণে যাদের কমে যায় সেগুলো সেরে তোলা যায় ইনশাল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে যৌন রোগ বলতে যা যা বোঝায়, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহপ্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত এক এক ভাই বোনই আরও অনেক নাম দিয়ে থাকেন। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগের স্থায়ী সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন। এছাড়াও যাদের যৌন দুর্বলতা হয়নি, যৌন সক্ষমতা ধরে রাখতে চান, যৌন শক্তি ধরে রাখতে চান, তারাও নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্রে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।